মিরাকলি খুবই ফেমাস একটা টমেটো সস, স্পাগেতি রান্নার জন্য সবাই ব্যবহার করে। এখানে আছে টমেটো, মরিচ, আর এটা হলো বাজেলিক। এটা খুবই টেস্টি, আমার বাংলাদেশে তুলসী পাতার মতো কিছুটা লাগে, ইউরোপিয়ানরা খুব ইউজ করে। রসুন, এগুলি দিয়ে এই সসটা বানানো। আর এখানে আছে হলো 675 গ্রাম। এই সসটা must, tasty spaghetti sauce bolognese রান্না করার জন্য। মরক্কান দোকান থেকে আমি কিমা নিয়ে আসছি। এখানে গরুর কিমা, এটা হাফ কিলো গরুর কিমা আছে। মরক্কান দোকানের প্যাকেটগুলো তো এমনই হয়। আর এখানে আমি গাজর কুচি করে নিয়েছি, গাজরও দেওয়া হবে একেবারে দোকানের মতো যেরকম পাওয়া যায় সেম সেভাবে আমি কুচি করে রেখেছি। বক্সে সাধারণত আমি করে রাখি। আর এখানে পেঁয়াজ কেটে রেখেছি রান্নার সুবিধার জন্য। আর একটু টেস্ট বাড়ানোর জন্য যে মশলাটা লাগবে, ক্নোরের স্পাগেতি বলোনিয়েস, এটা খুবই মজা, একেবারে লাস্টে দিতে হয়। এখানেও যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে নর্মালি এই তিনটা মশলা দিয়ে তৈরি। টমেটো, এটার নামটা আমি ভুলে গেছি, এটা তো বাজালিক। আর 600 গ্রাম স্পাগেতির জন্য এখানটায় এটা ইউজ করা হয়। আর স্পাগেতি ভোলকোরেন, এটা হলো সম্পূর্ণ সিদ্ধ যেটা ব্রাউন স্পাগেতি, এটা খুবই হেলদি, বিও আলবার্টিন থেকে নিয়ে আসা। এটা 9 মিনিট লাগবে রান্না করতে। রসুন লাগবে, রসুনও রেখেছি এখানে। পাপরিকা, লাল টসটসে পাপরিকা, আর সবুজ একটা কুরজেত। আমরা নেদারল্যান্ডে কুরজেত বলি, বেলজিয়ামের তো একটা ভাষা নেদারল্যান্ড। আবার অনেকে মনে করতে পারে নেদারল্যান্ড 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 তো আরেকটা দেশ। তবে আমাদের বেলজিয়ামে দুইটা ল্যাঙ্গুয়েজ, ফ্রেঞ্চ আর ডাচ, যেটা ডাচটা হলো নেদারল্যান্ডে। আমি নেদারল্যান্ড পার্টে থাকি তো এই কারণে বেশি নেদারল্যান্ডে ইউজ করি। লাল সবুজের বাংলাদেশ, আমাদের বাংলাদেশের পতাকার কালার তো লাল সবুজ। আর একেবারে লাস্টে চিজ লাগবে, চিজ আমরা সবাই পছন্দ করি। আমি সাধারণত মোজারেলাটাই ইউজ করি, তবে মুকুলের খুব একটা পছন্দ না, এই কারণে এটা নিয়ে আসছি। আর সবজি হিসাবে আরও একটা সবার খুব পছন্দের শ্যাম্পেনিও, আমার তো ভীষণ পছন্দ। এখানে 500 গ্রাম শ্যাম্পেনিও আছে, এটাও লাগবে। সঙ্গে লাগবে স্পাগেতির এই মশলাটা, এটাও আলদির মশলা। প্রত্যেকটা সুপার মার্কেটে নিজস্ব ব্র্যান্ড আছে, সেখান থেকে সবাই কেনে। আর যেটা লাগবে অয়েল, অয়েলটাও লাগবে। এই তো সব ইনগ্রেডিয়েন্টস। রান্না অবশ্য মুকুল করবে, আমি এখন এগুলি কেটে দিব।
আর রান্নার পরে স্পাগেতি সস বোলোনিয়েসের ফাইনাল লুক এটা।